মা
Sweet Sound Dosha, DJ Bapi, Dosha 1 number
তুমি তৎমুহূর্তে পৌঁছে যাবে জরা,
মা
4.
জোর পূর্বে আদায় করে দেবে আমার দেবীর আসন।
মা গো,
জরা,
তুমি তো ওই বেশে গেলে, বিরাট তোমাকে দেখলে দূর করে তাড়িয়ে দেবে ওই মন্দির হতে। বিশ্বজননে ওই রূপ কর পরে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ করো ধারণ, যাও যাও বিশ্বজননে ওই বিরাট সদন সদন।
জরা, জরা, বেশ, আজ বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে যাব আমি ওই বিরাট নগরে।
মা,
হ্যাঁ জরা, হ্যাঁ।
তাহলে আমাকে তুমি সঙ্গে করে নিয়ে যাবে না?
না জরা না।
ওগো বিশ্বজননী, আমি কেমন করে তোমার ছাড়া থাকতে পারে? ওগো বিশ্বজননী, তোমাকে এক মুহূর্তে না দেখলে আমি যে পাগল হয়ে।
জরা, ওরে জরা, ওরে পুত্র আমার, কেন চিন্তা করছিস?
মা,
আমি তো ক্ষণিকের জন্য যাচ্ছি, আমি তরাই ফিরে আসবো।
আমার যে বড় ভয় করছে মা। আছে আছে কি চা শান্ত বিশ্বজননী, যাব এই মুহূর্তে ওই কীচকের ডরে, দেখিব ওই কীচকের বাহুতে কতটুকু ক্ষমতা আছে, চূর্ণ করে ফেলব ওই বিরাটের যাও। ওকে বিশ্বজননী, যাবার এই সময় দাও দাও রাঙা চরণ তোলে কর্মার আশীর্বাদ, তোমার আশীর্বাদ শুনে নে চললাম ওই কীচকের ডরে।
না জরা না, ছি জরা, ছি জরা, মাথা ঠান্ডা করো বাবা।
মা, সত্যই মা,
কোনো জিনিস পেতে গেলে কিছু দিতে হয় বাবা।
মা, হ্যাঁ, আমি কি বলে ফেলেছি মা?
জরা,
আমার যে বড় ভুল হয়ে গেছে মা, আমাকে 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 তুমি ক্ষমা করে দাও মা।
জরা, পাগল সন্তান আমার, তুমি এই বটবৃক্ষের ছায়ায় বসো, কোনো ভয় নেই, আমি তরাই যাব, তরাই ফিরে আসবো।
মা গো, মা, মা, সত্যই সত্যই গো বিশ্বজননী, আদমের সন্তানকে তুমি সঙ্গে করে নেবে না।
না জরা না।
আমার যে ভয় হয়, একা কেমনে পাঠাবো ওই বিরাট রাজ্যে? তোমার যে না না না, ওকে বিশ্বজননী, তুমি যাও না, আমি যাব।
জরা, কেন বারবার একই কথা বলছো জরা? মায়ের আদেশ তুমি পালন করো জরা।
বেশ, ওকে বিশ্বজননী, হাস্যবদনে তোমাকে আমি বিদায় দিলাম। যাও যাও ওকে বিশ্বজননী, ওই বিরাট রাজ্যে।
এসো জনাই। তাই তো আজ আমি চলেছি বিরাটনগরে। আমার পুত্রকে জ্বর পাঠিয়ে দিলাম ওই বটবৃক্ষতলে। আজ আমি কিছু ব্যাধি বসন্তকে নিয়ে যাবো ওই বিরাট নগরে। ও ডাকি আয়, ওরে আয় রে, আজ ওরে ব্যাধি গান ডাকি আয়।
আয় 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 রে ওরে ব্যাধি গানি ডাকিয়া,
আরে কোথায় আছো আজ ওলা ঝোলা কালা বাতম্বর ডাকি আয়।
আয় আয় রে ওরে ব্যাধি গানি ডাকি আয়,
আরে নাচিতে না চিতে এলো আজ মায়ের সনমুখে।
ডাকি আয় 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 রে ওরে ব্যাধি গানি ডাকি আয়।
ওলা ঝোলা কালা বাতম্বর, আমি তোমাদের ডেকেছি কেন জানো?
মা, কেন মা?
আমি চলেছি বিরাটনগরে বিরাজের কাছ হতে আমি পূজা নিতে, আমার সঙ্গে যাবে তোমরা?
বেশ যাবো মা।
আচ্ছা, ওই বিরাটনগরে আমরা যে চলেছি, বিরাটের কটা মন্দির আছে তোমরা জানো কি?
না মা।
বিরাটের চারখানা মন্দির আছে। ওই চারখানা মন্দির আমরা এক এক করে পরিদর্শন করব। তাহলে চলো যাই, আমরা আগমন নেব ওই বিরাট নগরে। ওলা ঝোলা কালাবা তোমার
মা,
দেখতে দেখতে আমরা পূর্ব মন্দিরে চলে এলাম,
হ্যাঁ মা।
কিন্তু এ মন্দিরটা পুরো ফাঁকা,
না
কাউকে তো দেখতে পাচ্ছি না।
না মা।
চলো বাবা, আমার মনে হয় পশ্চিম মন্দিরে আছে।
তাই চলো মা, তাই চলো।
চলো আমরা যাবো পশ্চিম মন্দিরে।
বাহ,
ওলা ছোলা, এই মন্দিরের মধ্যে দেখো তো আছে কি?
কেউ নেই মা, কেউ নেই।
ওলা ছোলা, দেখতে দেখতে আমরা তিনখানা মন্দির পরিদর্শন করলাম, কোনো মন্দিরে পেলাম না।
হ্যাঁ মা, পেলাম না তো।
বাকি আছে উত্তর মন্দির। ওই উত্তর মন্দিরে আমরা আমাদের শেষ পরিদর্শন।
তাই চলো মা।
চলো যাই আমরা ওই উত্তর মন্দিরে।
বিরাট বিরাট মৎস্যবতী বিরাট। এই মৎস্যনগরের রাজকার্য নেমে ব্যস্ত সর্বসদাই আমি। না, রাজকার্য নিয়ে পরে ভাবব। উত্তর মন্দির প্রাঙ্গণে যখন আমি এলাম, এখন আমি এই মুহূর্তে চললাম শয়ন কক্ষে।
ওলা ছোলা কালা বাতম্বার, দেখো তো এই মন্দিরটা কত সুন্দর।
মা, হ্যাঁ মা, আমাদের স্বর্গধামে এত ছলা মন্দির নেই মা।
তাকিয়ে দেখো, আমাদের স্বর্গধাম মাঝে এত সুন্দর মন্দির নেই।
না মা,
আমার মনে হয় এই মন্দিরে বিরাট আছে। ভালো করে তাকিয়ে দেখো চারিদিকে।
বেশ মা।
ওলা ছোলা, সুখে ওলা ছোলা, বিরাটকে জাগিয়ে দাও, বলো আমার মা এসেছে।
এই বিরাট, এই।
ওলা ছোলা, ওই বিরাটকে তোমরা জাগাতে পারবে না। ওই বিরাটকে জাগাতে গেলে কেমন ভাবে জাগাতে হবে জানো? ওকে স্বপ্নে দেখা দিতে হবে। তোমরা একটু সরে দাঁড়াও, দেখো বিরাটকে আমি কেমন ভাবে জাগিয়ে দিই। আজ গা তোলবে রাটো রাজা, ও বাবরে আশীর্বাদ নে রে।
গাতলবি রাত রাজা আশীর্বাদ নিরি।
গাতল হবে রাটো রাজা আশীর্বাদ নে রে।
গাতলবি রাত রাজা আশীর্বাদ নিরি।
আমি রোগে অধিকারী আমার পূজা দে রে।
আর আমি রোগের অধিকারী আমার পূজা দিরি।
আমি রোগে অধিকারী আমার পূজা দে রে।
আর আমি রোগের অধিকারী আমার পূজা দিরি।
বিরাট, ও বিরাট পূজা দে রে, পূজা দে,
পূজা দিরি পূজা দে ও বিরাট পূজা দিরি পূজা দে।
পূজা দে রে, পূজা দে। আজ অবদাইনে মা এসেছে, পূজা দে রে, পূজা দে।
তোরে অবদাইনি মায়ে এসেছি পূজা দিরি পূজা দে।
ও তোর রাজ্যের মঙ্গল হবে রাজা, পূজা দে রে, পূজা দে।
ও তোরে রাজ্যের মঙ্গল হবে বাবা পূজা দে রে পূজা দে।
আরে অবদাইনে মা এসেছে, পূজা দে রে, পূজা দে রে।
অবদাইনি মায়ে এসেছে পূজা দে রে বিরল পূজা দে।
আরে রাজ্যের মঙ্গল হবে রাজা, পূজা দে রে, পূজা দে রে।
ও রাজের মঙ্গল হবে বাবা পূজা দে রে বিরল পূজা দি। পূজা দে রে বিরাট আমার পূজা দে।
একে আটাশ কত বাহু তুলে নাচায় দেবী শীতলা বলে আমায় বলছে, বর্তমানে বিরাট নিশি প্রভাতে গেলে দাও তুমি আমার চরণে ভক্তির বোঝা। এই মন্দির প্রাঙ্গণে থাকবো না, এই মুহূর্তে আমি পালিয়ে যাই। এ আমি কি দেখছি? চলিতে চপতি নড়ে, হাত পা পড়ে পিছে, গাছ কিংবা পাথর দেখিনি এ বুড়ির বয়সে।
বিরাট, আমাকে চিনতে পারছিস না?
কে তুমি? না।
আমি যে মা।
মা, আরে মা যদি হবে দেখাও তোমার মায়ের মহিমা। আমি যে একেবারে তোমায় চিনতে পারছি না।
ওরে বিরাট, তাহলে তুই দেখতে চাস আমার মহিমা?
দেখতে চাই।
বেশ, তাহলে ভালো করে তাকিয়ে দেখ আমি কে বিরাট।
কে?
কে তুমি? দাও তোমার সত্য পরিচয়। আমি তোমার সত্য পরিচয় আমি আজ এই মুহূর্তে পেতে চাই।
কে তুমি?
একে মা, ওকে জননী আমার, এই মৎস্যমতি বিরাটের নাও ভক্তির শ্রদ্ধার তপ প্রণাম। তাই তো ত্রিনয়নী পাতাল ভৈরবী ছিন্নমস্তা কালী। কিন্তু সেই বৃদ্ধারি কোথায়?
সেই বৃদ্ধাটিকে আমি দেখতে পাচ্ছি না কেন? কই, কোথায় তুমি?
বিরাট,
একে একবার দেখছি আমি ছিন্নমস্তা কালী,
আর একবার দেখছি তোমার
সেই বৃদ্ধা নির্বেশ।
কে তুমি?
ওরে বিরাট, আমাকে তো চিনতে পারছিস না।
না,
ওরে আমি মহামায়া।
মহামায়া।
হ্যাঁ বিরাট, হ্যাঁ।
আরে যদি হবে তুমি মহামায়া, দেখাও তো তোমার মহিমা।
ওরে বিরাট, তাহলে তাকিয়ে দেখ আমার মহিমা।
মহামায়া দেবী মহিমা। একেবারে আমি কিছু বুঝতে পারছি না, কোথায় কোথায় সেই বৃদ্ধানি? তাহলে কি সেই বৃদ্ধানি পালিয়ে চলে গেল? মনে হয় সেই বৃদ্ধানি পালিয়ে গেছে।
আরে মৎস্যনগরে
মৎস্যমতে বিরাটের কাছে কে আসতে পারে?
ওগো জননী আমার, এই মৎস্যনগরে যখন তোমার মহিমা দেখিয়েছ, এই তোমার সন্তানের প্রাণ ভরে করো মনে আশীর্বাদ।
ছিন্নমস্তা কালী দুর্গতি নাশিনী দুর্গা। কিন্তু বৃদ্ধানি কোথায়? সেই বৃদ্ধানিকে আমি কেন দেখতে পাচ্ছি না?
কই, কোথায় তুমি?
বিরাট, ও বিরাট,
একে কে তুমি? দাও তোমার সত্য পরিচয়, কেন আমি তোমায় চিনতে পারছি না?
ওরে বিরাট, তাকিয়ে দেখ আমি কে। বিরাট, ও বিরাট আমি সেই,
তুমি সেই
ও সেই মহামায়া,
মহামায়া,
ওরে দেখ না চাইয়া বিরাট
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই,
মহামায়া, দেখ না চাইয়া বিরাট।
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই।
আবার এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছি যে বসিয়া,
এ বিশ্বব্রহ্মাণ্ড জুড়ে আছি যে বসিয়া,
আহা এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছি যে বসিয়া।
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই,
আবার পূজা দে রে ওরে বিরাট চরণ তলে,
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই,
ও বিরাট চরণ রে পূজা দে রে চরণ তলে বিরাট।
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই,
ওই আবার এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে আছি যে বসিয়া।
বিরাট আমি সেই মহামায়া দেখি না চাইয়া, বিরাট আমি সেই।
তুমি মহামায়া। আরে তোমার নামটা কেন বলছো না? তা না হলে আমি কেমন করে চিনবো, কি বুঝবো?
বিরাট ব্রহ্মার নন্দিনী, নাম মোর সর্বমঙ্গলা শীতলা।
হ্যাঁ বলো। আরে নতুন দেবী শীতলা। আচ্ছা বলো তো, তোমার পূজা করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন হয়
বিরাট, আমার পূজা দিতে গেলে
আর কয় প্রকারের পূজা?
কয় প্রকারের পূজা? বিরাট, আমার পূজাটা হলো তিন প্রকারের পূজা:
যদি বলি তিন প্রকারে কেমন পূজা হয়?
মানসিক, তামসিক আর রাজসিক।
আচ্ছা যদি বলি মানসিক পূজাটা ঠিক কেমন হয়?
মানসিক পূজাটা কেমন?
বলো।
যারা প্রতি বছর নেয় আমার চরণে গঙ্গা জল বিল্লপত্র দিয়ে ঢাক ঢোল বাজিয়ে আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকে, সেটাই হলো মানসিক পূজা।
আর যদি বলি আমি তামসিক পুজো?
তামসিক পূজাটা কেমন জানিস বাবা? প্রতিদিনের ন্যায় আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকে, সেটাই হলো তামসিক।
যদি বলি আমি রাজসিক পূজা?
তুমি যে রাজা, তোমার রাজ পূজা করা কর্তব্য।
এই রাজা, কে কি প্রয়োজন?
রাজ পূজা করতে গেলে তার কিছু সূচি বিধান আছে বাবা।
আরে বলো তো বিদ্যানি, এত রাত্রিবেলা তোমার জন্য আমি সুজিটা কোথায় পাবো?
বিরাট সূচি নয়,
সুজি নয় তাহলে কি?
পূজার প্রণালী।
ও বেশ বেশ বেশ, বুঝলাম। বলো কি কি প্রয়োজন আর?
তাহলে আমি বলি শোন বাবা, শঙ্কপুরের খই ডালা, পদ্ম আদি পাকা কলা, ইচ্ছে গেল খাইতে মাংস, লক্ষচারী রাজহংস, হাজার কুড়ি পর্বতের গাড়ন।
বলো শুনি। দাঁড়াও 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 বিদ্যানি দাঁড়াও। মৎস্যপতি বিরাট আমার নাম, ধর্মরাজ্য করিয়াছি স্থাপন আমি এই রাজ্যের মধ্যে। রক্তের বন্যা কোনদিন মৎস্যপতি বিরাট বইতে দেয়নি, আজও দেবে না।
ওরে বিরাট, শোন বিরাট শোন, দেবী পূজা করতে গেলি না অল্প কিছু রক্তের প্রয়োজন হয় রে বাবা।
ও কিঞ্চিত মাত্রা।
হ্যাঁ বাবা হ্যাঁ। শোন বিরাট শোন, অল্প অল্প করি কই, রাম ছাগল কা অন্যায়, মহিষ দিবি 1010, ইয়া হলে হই বস, চাল কলাই ভাজা দিবি মোহন আড়াচারিক, দন্তহীনী বিদ্ধানী রে বাপ চিবাইতে নারী, সহজোড়া ধুনো নারকেল ধুনো গঙ্গার জল, আর 80 লক্ষ মন ঘৃত মধু, লক্ষ জোড়া কাপড়।
এই বলো। আচ্ছা বলো তো, এত কিছু জানলাম, এত কিছু শুনলাম, এত কিছু বুঝলাম, যদি হেলায় তোমার পূজা না দিই?
হ্যাঁ বাবা। রাজা, হেলা করে যদি না পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকিস তাহলে কি বা হবে জানিস?
হ্যাঁ, হেলায় পূজা যদি না দিই কি হবে আমার বাসায়?
ওরে বিরাট, ওরে পূজাই করিলে হেলা বাড়ি বেরো গেরে জ্বালা,
পূজায় করিলে হেলা বাড়ি বেরো গিরি জ্বালা,
ওরে পূজায় করিলে হেলা বাড়ি বেরো গেরে জ্বালা,
পূজায় করিলে হেলা বাড়ি বেরো গিরি জ্বালা,
ওরে বসন্তী খাবি পুত্রের মাতা কি বিরাটে,
বসন্ত খাবি পুত্রের মাতা কি বিরাটে,
ওরে বসন্তী খাবি পুত্রের মাতা কি বিরাটে।
পূজায় করিলে হেলা বাড়ি বেরো গিরি জ্বালা, পূজায় করিলে হেলা।
আর যদি আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দিই তাহলে আমার বাসে কি হবে?
ওরে বিরাট কি বা হবে জানিস?
বলো বলো।
ও মায়ের দক্ষিণ নায়ন কোণে
দক্ষিণ নয়ন কোণে।
আজ চাহায় দেবী যাহার প্রাণে,
মায়ের দক্ষিণা নয়ন কোণে চাহে দেবী যাহার প্রাণী,
আর ইন্দ্রপদ পাই সেই জনা কি বিরাটে রে।
ইন্দ্রপদ পাই সেই জনে কি বিরাট রে,
হ্যাঁ বিরাট, আর ইন্দ্রপদ পাই সেই জনা কি বিরাটে রে।
দক্ষিণা নয়ন কোণে চাহে দেবী যাহার প্রাণী, দক্ষিণা নয়ন কোণে।
বিরাট,
দাঁড়াও মিথ্যানি, দাঁড়াও। তোমার দক্ষিণ নয়নের কথা বললে, কিন্তু তোমার বাম নয়নের কথাটা কেন বললে না?
ওরে বিরাট, বাম নয়নের কথা তো শুনতে চাস না।
এই বলো। বিরাট, আমি শুনতে চাই, বলো।
ওরে বিরাট, মায়ের বাম চোখে যা দৃষ্টি লোপ করে মাতার সৃষ্টি,
মায়ের বংশকে যাহা দৃষ্টি লোভ হয় মাতার সৃষ্টি,
মায়ের বাম চোখে যা দৃষ্টি লোপ করে মাতার সৃষ্টি,
মায়ের বংশকে যাহা দৃষ্টি লোভ হয় মাতার সৃষ্টি,
বংশ নয় রায় বেতে দিতে কি বিরাটে,
তারে বংশের হীরাক বাতি দিতে কি বিরাটে,
ওরে বংশ নয় রায় বাতি দিতে কি বিরাটে।
মায়ের বংশকে যাহা দৃষ্টি লোভ হয় মাতার সৃষ্টি, বংশের সৃষ্টি।
বাম চোখে তাহার দেশে লোপ হয়ে তাহার শেষে বংশে নহি রহে বাতি দি।
হ্যাঁ বিরাট,
অমন মূর্খ রাজন নয়ক আমি। মা এসেছি রাজার কাছে।
বিরাট,
এই রাজা মায়ের চরণে পুষ্প অর্ঘ্য না অর্পণ করে মা না বলে মাকে কি আজ ফিরিয়ে দিতে পারে?
বিরাট,
এসো এসো শীতলা, আমি তোমার চরণের পুষ্পাঞ্জলি দিয়ে মা মা বলে ডাক
বেশ বিরাট বেশ। আমি জানতাম তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকবে। আজ আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে ফিরে যাবো, তুমি ইন্দ্রের মতো রাজা হতে পারবে। আমি ব্রহ্মলোকে গিয়ে পিতার কাছে বলবো আমি দেবীর আসনে পেয়েছি ধরার মুখেই। সবাই আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডেকেছি। ইন্দ্ররাজ আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডেকেছি। পাতালের বাকি বাসুকিনাকে আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডেকেছি। লোকের রাবণও আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডেকেছি। মর্তের বুকে বিরাটও আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডেকেছি। তাও বিরাট আর বিলম্ব করো না। ওরে বিরাট, আজ কি করলি তুই?
পূজা দিলাম।
ওরে বিরাট, আমার এই করে তুই ব্যত্রাঘাত করলি বিরাট।
দূর হয়ে যা শীতলা।
ওরে হায় রে বিরাট, ও তুই কি করলে?
কেন আমি তোমায় পূজা দিলাম?
ওরে হায় রে বিরাট, আমার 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 কি করিলি রে?
ওরে হায় রে বিরাট, ও তুই কি করলে?
ওরে হায় রে,
আরে আমি তোমায় পূজা দিয়েছি,
ওরে বিরাট, আমার আমার কি করিলি রে?
আজ পূজা দিবি বলে সাজা দিলি রে, হায়রে বিরাট কি করলে?
পূজা দিবি বলে সাজা দিলি,
পূজা দেব আমি তোকে। দূর হয়ে সম্মুখ হতে
কি করিলি?
ফিরে যাব আমি চরের কাছে রে, সকল কথা বলবো তারে।
ফিরে যাব সেই জরার কাছে, সকল কথা বলিব তারে।
ফিরে যাব আমি জ্বরের কাছে রে, সকল কথা বলবো তারে।
হায় রে বিরাট কি করিলি, হায় রে বিরাট আমার আমার কি করিলি।
ওরে বিরাট, শোন বিরাট শোন, আজ আমাকে দেবীর আসনে বসে এমন ভাবে করলি বাত্রাঘাত। শোন বিরাট শোন, আজ আমি তোকে অভিশাপ দিয়ে যাচ্ছি। তুই বসন্তে খাবি পুত্রের মাথা, বসন্তে খাবি পুত্রের মাথা, বসন্তে খাবি পুত্রের মাথা।
না, ও
আমি তোকে দিয়ে গেলাম অভিশাপ।
পালিয়েছে। মৎস্যনগরে বিরাট কে দেবে ছাগ মেষ, কে পুজিবে তোরে? আর কোথাকার শীতলা, এই মৎস্যনগরে তুই কি করিতে পারিস আমি দেখতে চাই। আছে ভানুরাম, তাকে ডাকায়ন করে আমি জিজ্ঞাসা করব কেন এই স্বপ্নটা আমি দেখলাম। আর তাছাড়া নিদারুণ দিয়ে গেলাম ওর অভিশাপ। ভানুরাম, অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
সব সব মারছেন কেন, মারছেন কেন?
অপদার্থ মারবো না তো ছেড়ে দেবো মূর্খ রাজ বব্বর। কোথায় সব দেখাও, সব দেখাও, সব কোথায়? আমি বলছি অভিশাপ, আর তুমি বলছো সাপ।
ও বুঝতে পেরেছি মহারাজ, আমার মনে হয় আপনার ওই খাওয়া দাওয়ার দেরি বেশি হয়েছে।
খাওয়ার দেরি বেশি হয় বুঝি?
হ্যাঁ,
বলে তো ভানুরাম, খাওয়ার কেমন দেরি বেশি হয়েছে?
ওই তো যেমন ওই দুপুরে ডাল ভাজা, রাতে আলু ভাতে। মারছেন কেন, মারছেন কেন?
ডাল ভাজা?
হ্যাঁ
হ্যাঁ, ডাল ভাজা।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি মহারাজ, আমার মনে হয় আপনার ওই ঘুমের দেরি বেশি হয়েছে।
কে বুঝলে? এটাও সত্য হতে পারে। হ্যাঁ ভানুরাম, আচ্ছা তুমি বলো তো ঘুমের আমার কেমন দেরি বেশি হয়েছে?
ওই তো এক পা ছাড়িয়ে এক পা গুটিয়ে।
মূর্খ, মারবো না, এক পা ছাড়িয়ে দিলাম, এক পা গুটিয়ে দিলাম, এর নাম হলো ঘুমের দেরি বেশি।
হ্যাঁ।
অপদার্থ, তোমায় দিয়ে কিচ্ছু হবে না। যাও মৎস্যনগরে ঢেঁড়া ঘোষণা করে দাও।
কি
কিসের ঢেঁড়া? কি হবে?
আহা,
মৎস্যনগরে হবে শুধু হর পার্বতীর পূজা, নাহি হবে ওই পচা বড়ি নতুন দেবী শীতলার পূজা।
না বলছিলাম মহারাজ, কেউ যদি ঘোষণা শুনে তবু যদি পূজা করে?
মৎস্যনগরে এতই বড় স্পর্ধা কাহর, এই মৎস্যপতি বিরাটের রাজ আদেশ অমান্য করে করবে সে পূজা, তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে।
মহারাজ,
ক্ষুধায় দেব না অন্ন, তৃষ্ণায় দেব না জল, হস্তপদ বন্ধন করে অন্ধকার কারা কক্ষে শতমন বুকে পাষাণ চাপিয়ে দেওয়া হবে।
তাতেও সে যদি না পূজা না বন্ধ করে
অগ্নিশলাকা দিয়ে তার অঙ্গখানি আমি পুড়িয়ে দেব।
বেঁচে থাকবে?
অপদার্থ, তাতেও যদি না হয় তার চোখ দুটো আমি উপড়ে নেব।
হ্যাঁ, মনে হচ্ছে তো আপনি আমার চোখটা এখনো উপড়ে নিলেন।
দেখাচ্ছি। আমি হাসছি, তুমি হাসছ।
তুমি হাসো, আমি হাসি।
তাতেও যদি না হয় আরো কি শাস্তি আছে জানো?
কি?
তার জিহ্বা আমি কেটে নেব। এই কথাটা।